টাঙ্গাইলের কালিহাতীতে আবারও উত্তেজনা সৃষ্টি হয়েছে। গতকাল মারামারি সমাধানের একটি সালিশকে কেন্দ্র করে তিন গ্রামের মানুষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এ সময় কালিহাতীর সহদেবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও মুক্তিযোদ্ধা শুকুর মাহমুদ সহ বেশ কয়েকজন আহত হন। এ ঘটনার প্রতিবাদে এবং দোষীদের বিচারের দাবিতে আজ মঙ্গলবার সহদেবপুর ও মুলিয়া গ্রামের লোকজন লাঠিসোঁটা নিয়ে মিছিল বের করে। এরপর তারা সকাল দশটার দিকে টাঙ্গাইল ময়মনসিংহ সড়কের শোলাকুড়া বাজারে ও বাসস্ট্যান্ড এলাকায় অবস্থান নিয়ে সড়কের মাঝখানে আগুন ধরিয়ে দেন। বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানেও ভাঙচুর চালানো হয়। এ অবস্থায় মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। আজ আবার মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ান তারা। দুপুর থেকে বিকাল পর্যন্ত কয়েক দফায় সংঘর্ষ চলাকালে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে সকল প্রকার যান চলাচল বন্ধ হয়ে যায়। আহতদের উপজেলা কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি স্বাভাবিক হয়। কালিহাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম ভূঁইয়া বলেন,
সাকরাইন গ্রামবাসী এবং মুলিয়া, সহদেবপুর সহ আশেপাশের গ্রামের মধ্যে একটা উত্তেজনা এবং মারামারি, ভাঙচুরের ঘটনা ঘটে। এরই ধারাবাহিকতায় আমরা তাদেরকে গতকালকে আমরা নিবৃত করি এবং তাদেরকে উভয় পক্ষে শান্ত করে যে আমরা আইনগত ব্যবস্থা নেব, মামলা নিয়ে আমরা দোষীদের, প্রকৃত দোষীদের আমরা শাস্তির আওতায় আনব বলার পরে আশ্বস্ত হয়ে তারা গতকালে চলে যায়। কিন্তু আজকে আবার তারা কোনো ঘটনা ছাড়াই এক পক্ষ ওই সহদেবপুর মুলিয়ার গ্রামবাসী পুনরায় আবার তারা সংগঠিত হয়ে এই সাকরাইন গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টায় এসে তারা মহাসড়ক অবরোধ করে। তা আমরা প্রস্তুত ছিলাম বিধায় তারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে নাই। এখন উভয় পক্ষ শান্ত আছে এবং শুকুর মাহমুদ সাহেব হাসপাতাল থেকে এসে তাদেরকে এই ভবিষ্যতে যেন আর কোনো এই ধরনের গণ্ডগোল না করে এই ব্যাপারে নির্দেশনা প্রদান করেন, যার প্রেক্ষিতে আমরা আপাতত আশ্বস্ত যে এটা পুনরাবৃত্তি ঘটবে না। উভয় পক্ষকে নিয়ে আমরা কথা বলেছি যেন উভয় পক্ষ যেন শান্ত থাকে।
বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সংঘর্ষে জড়ানো তিন এলাকাতে পর্যাপ্ত পরিমাণে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করে রাখা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।